আনেন চাউল আনেন, কাটারি ভোগ।
কাটারি ভোগ কেন?
চাউলের দাম যত বেশি হবে চোর তত নির্ভুল ধরা পড়বে, মাপ নাই।
মাজেম যা চাল নেয়।
চাউল কি পরিমাণ লাগবো?
তিরিশ কেজি।
তিরিশ কেজি? তিরিশ কেজি কেন?
ও ভুল বললাম, তিন কেজি। আপনারা সবাই চাল খাওয়ার নিয়ম জানেন তো?
জি না, আপনি বলুন।
প্রথমে সবার হাতে এক মুষ্টি পরিমাণ চাল দেওয়া হবে। সেই চাল মুখে দিয়া আস্তে আস্তে চিবাতে হবে। কেউ ভুলেও জিহ্বার নিচে অথবা মুখগহ্বরে কোথাও চাল লুকানোর চেষ্টা করবেন না, অথবা কত করে গিলে ফেলার চেষ্টা করবেন না। চাল চিবিয়ে মিহি করে আস্তে আস্তে গিলতে হবে। কারো চাল গিলতে সমস্যা হবে না, শুধু যে চোর সে চাল গিলতে পারবে না, আলা জিবায় চাল আটকায় যাবে।
বাহ
প্রকারান্তরে গলা দিয়ে রক্তও পড়তে পারে।
বাহ বাহ, ভেরি ইন্টারেস্টিং।
দেন সবাই হাত পাতেন, নেন হাত পাতেন।
আমি সব ফালতু কাজের মধ্যে নাই, চাল পড়া খাবো না।
খাবে না মানে? খেলে তোমার সমস্যা কি?
চাল পড়া ডাল পড়া আমি বিশ্বাস করি না। চাল পড়া খাওয়ায় যদি চোর ধরা যেত তাহলে দেশে সব চোর ধরা পড়ে যেত, কোনো চুরি চামারির ঘটনাই ঘটতো না। যত সব ফালতু বাত।
ফালতু বাত না, এখানে সবাইকে চাল পড়া খেতে হবে।
না, আমি খাবো না।
থাপ্পড় দিয়ে বয়রা বানিয়ে দেবো, খাও।
এই, আমার ভাইয়ের সাথে এরকম ব্যবহার করছো কেন? ও তো আর চুরি করে নাই, অপমান বোধ করছো, ওকে বাদ দাও।
কেউ বাদ না, সবাই খাবে। এটা আমি খাচ্ছি, থাকো, খাও।
খা ভাই খা, দেখ তোর দুলাভাই কেমন কুটুর কুটুর করে চাল খাচ্ছে, সবাই চাল খাচ্ছে, খা।
বাবা, বাবা তোমার।
আপনি চোর।
কি ফালতু কথা বলো? টাকা চুরি হয়েছে আমার, আর আমি চোর? ফাজলামো করছো?
দুলা ভাই, আপনার কোনো টাকা চুরি হয় নাই, আমার বিশ হাজার টাকা চুরি হয়েছে, সে টাকা আপনি নিছেন। আপনি আমার দুলা ভাই, সেজন্য আপনার আমি পুলিশে দিব না। আমার টাকা দেন।
কি ফালতু কথা বলছো? আমি তোমার টাকা চুরি করছি মানে?
মানে হইতেছে আপনার মুখ দিয়ে গলগলায় রক্ত পড়ছে, আপনি চোর। আমার টাকা ফেরত দেন, বুঝেন না? দেন।
আপনারা কাজ করেন, আমার কাম শেষ, আমি যাই, আমার টাকা দেন। ইন্দিরা রোড যাব, সেখানে আরো দুইটা বাড়িতে দুইটা চোর ধরতে হইব।
আরে রাখো তোমার চোর ধরাধরি। আমার শালাই বলে কি?
সে তো ঠিকই বলে, আমার টাকা দেন।
কত টাকা?
চোর ধরে দিলাম সেই জন্য পাঁচ হাজার, ধরতে না পারলে যাতায়াত ভাড়া দিলেই চলতো।
রাখো আমার বিশ হাজার।
বাবা, এসব বাটি চালান, চাল পড়ান, এগুলো কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আসলে কি হয়েছে জানো, আমাদের এই লোকটাকে আনাই চরম ভুল হয়েছে। আমি জানি, সবাই জানে তুমি চুরি করোনি। চলো।